রহিম। পল্লবী থানা যুবদলের সংগ্রামী সদস্য সচিব গোলাম কিবরিয়া হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে ঢাকা মহানগর উত্তর যুবদলের এই প্রতিবাদ মিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশে সহযোদ্ধা সভাপতি শরীফুদ্দিন জুয়েল উপস্থিত আছেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক এবং এই এলাকা থেকে যিনি ধানের শীষের প্রতীক নির্বাচন করবেন জনাব আমিনুল হক উপস্থিত আছেন, যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যিনি রাজনীতি করেছেন, মেধাবী ছাত্রনেতা হিসেবে যার সুপরিচিতি ছিল, সেই নেতা জনাব নুরুল ইসলাম নয়ন সঞ্চালনা করছেন। সাজ্জাতুল মিরাজ উপস্থিত আছেন, যুবদলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা কামরুজ্জামান জুয়েল সহ উত্তর যুবদলের সমস্ত যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্যবৃন্দ, বিভিন্ন থানা ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, প্রত্যেককে আগামী দিনের চ্যালেঞ্জকে মোকাবেলা করার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে মাঠে থাকার জন্য আমি অনুরোধ জানিয়ে বক্তব্য শুরু করছি। এই হত্যাকাণ্ড শুধু একটি বিচ্ছিন্ন হত্যাকাণ্ড হিসেবে আমি দেখছি না। আগামী দিনে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে অসাধু মহল যে নীল নকশা নিয়ে এগিয়ে যাচ্ছে, আমি মনে করি সেই নীল নকশারই একটি অংশ এই হত্যাকাণ্ড। যে বা যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, আমি নিশ্চয় এখানে পুলিশ প্রশাসনের ভাইয়েরা আছেন, বিভিন্ন গোয়েন্দা সংস্থার লোকজন আছেন, তাদের প্রত্যেকের প্রতি অনুরোধ জানিয়ে আমি বলছি, অবিলম্বে আপনারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত বাকি আসামিদের গ্রেপ্তার করুন। আগামী নির্বাচনকে সুষ্ঠু সুন্দর পরিবেশে করার জন্য যে পরিবেশ তৈরি করা দরকার, আমি সেই পরিবেশ তৈরি করার জন্য প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি।